স্কয়ার পাঁচচল্লিশ লাখ টাকা দাম, বিশের গাড়ি।
বিশের গাড়ি।
জি, আজকে পাবে হলো মাত্র তেইশ লাখ টাকায় গাড়ি যাবে বাড়ি।
আর আজকে পাবেন,
ডোর পাওয়ার আছে ভাই, এই দেখেন ডোর পাওয়ার এক জায়গায় না, ডোর পাওয়ার হলো তিন জায়গায়।
হ্যাঁ এক জায়গায় তিন জায়গায়
এই যে এইখান থেকে মনে করেন এই দেবো, এইখানে এসে পড়বে। আবার এই যে চার্জারের সিস্টেম আছে, চার্জারে এইটা দিয়ে কমান যায় বাড়ান যায়।
সেন্সার, এই যে হ্যাঁ এখানে কিন্তু চার্জিং সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ মানে মোবাইল চার্জিং
আবার এই যে এই যে এখানে লাগাই কি লাগবে? হ্যাঁ, ডেলিভারি নিতে একটা চেক লাগবে, ভোটার আইডি লাগবে, আর দুই কপি ছবি লাগবে, গ্যারান্টেডের একটা ভোটার আইডি লাগবে।
চার আর এই c h r জিপটাই আজকে নিতে পারবেন কিস্তিতে, কিস্তিতে, এবং নিতে পারবেন একেবারে কম।
বাস এতটুকু। কিস্তিতে কিস্তি হলো একেবারে কম, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ব্যাটারি সব ঠিক আছে।
সব ঠিক আছে, সে চেক করে নিবে, না বানায় লাগে চেক করে নিবে।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
জি, কম।
খুব দারুণ একটা,
আগের রেট ছিল ষোলো লাখ, এখন হলো চোদ্দ লাখ টাকা, দুই লাখ কম।
দুই লাখ কম স্পেশাল গাড়ি। আজকে তিনটা স্পেশাল গাড়ি দেখাবো, দুই লাখ টাকা দাম কম, আগের দামে থেকে দুই লাখ দাম কম। শুধু তাই নয়, আসলে আরো সম্মানী থাকবে ইনশাল্লাহ। যারা এই ধরনের স্পেশাল ব্র্যান্ডের গাড়ি নিতে চান, Toyota noha square হাই গ্রেডের গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি, তারা কিন্তু দেরি করবেন না। এই ভিডিও দেখা মাত্র স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সোজা চলে আসবেন ছিয়াশি বাই এক, four star car house, Kakrail, Dhaka. আজকে থাকবে স্কোয়ার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, কোয়ালিটি সম্পন্ন গাড়ি, মানসম্মত গাড়ি থাকবে c h r Jeep, মুক্তা পাল কালারের যুবক ভাইদের ক্রাশ থাকবে Toyota Prius, স্পেশাল ফ্যামিলির জন্য স্পেশাল গাড়ি, দুই লাখ টাকা দাম কম ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কি অবস্থা ফারুক ভাই? হ্যাঁ এই তো ভাই, অনেকদিন পরে ভাই আপনার লগে একটা লাইভে আসলাম আর কি।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন টিটু ভাই? ইনশাল্লাহ অনেক দিন পরে একটা স্পেশাল তিনটা গাড়ি নিয়ে আজকে।
জি ভাই, হ্যাঁ একটা গাড়ি নিয়ে আর কি আসছি।
হ্যাঁ, এর ভিতরে সবচেয়ে স্পেশাল এগুলো noha square
noha square পাঁচচল্লিশ লাখ টাকা দাম, বিশের গাড়ি।
বিশের গাড়ি।
জি, আজকে পাবে হলো মাত্র তেইশ লাখ টাকায় গাড়ি যাবে বাড়ি, তেইশ লাখ টাকায়।
আর আজকে পাবেন তেইশ লাখ টাকায়, মাত্র তেইশ লাখ টাকায়। আর এই স্পেশাল গাড়িটা তেইশ লাখ টাকায় বাড়ি যাবে, অবশ্যই দেখা দরকার আছে।
হ্যাঁ বাড়ি যাবে, দেখার দরকার আছে অবশ্যই, এটা আরো কিছু আছে।
হ্যাঁ দেখুন, এইটা একটা রাজকীয় গাড়ি, এক কথায় অসাধারণ একটা রাজকীয় গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, মানে না দেখলেই নয়। আপনি এখানে কিন্তু ক্যামেরা আছে, এখানে ক্যামেরা আছে, দেখুন অসাধারণ একটা গাড়ি।
স্কয়ার, খুব দারুণ, এটা নিতে পারেন, পাল কালার। ভাই এটা মডেলটা কত?
এটা মডেল হলো বিশ, রেজিস্ট্রেশন হলো চব্বিশের নয় মাসে, চার মাস গাড়ির বয়স,
বিশ, চব্বিশের নয় মাস, তার মানে গাড়ির বয়স চার মাস, চারটা কিস্তি গেছে।
চার মাস, চারটা কিস্তি গেছে, বিশ লাখ টাকা লোন নিছে।
হ্যাঁ, বিশ লাখ টাকা লোন
জি, ছিচল্লিশ হাজার টাকা কিস্তি প্রতি মাসে পূবালী ব্যাংকে।
কিস্তি প্রতি মাসে পূবালী ব্যাংক।
জি
হ্যাঁ, এটা কিন্তু একটা স্পেশাল গাড়ি, noha square ইনশাল্লাহ। দেখুন রেকর্ডিং ক্যামেরা সহ আছে। আর মূলত গাড়িটা বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি, একেবারে লোভনীয় বিষয়, লোভনীয় এই গাড়িটা নিতে পারেন। আমরা একটু ডোর কি পাওয়ার আছে ভাই?
জি জি, এ ডোর পাওয়ার আছে ভাই, এই দেখেন ডোর পাওয়ার এক জায়গায় না, ডোর পাওয়ার এলো তিন জায়গায়।
হ্যাঁ, এক জায়গায় তিন জায়গায়,
এই যে এইখান থেকে মনে করেন এই দেবো, এইখানে আইসে পড়বে। হ্যাঁ জি, এই যে, হ্যাঁ দেখছেন এই আইসে পড়ছে।
এই যে আইসা পড়ছে, হ্যাঁ এই যে আইসা পড়ছে, এই যে সুইচে, তার মানে এইটা কাজ করলো এই সুইচে, এখান থেকে এখান থেকে কাজ করলো।
হ্যাঁ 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 জি জি, এইখান থেকে কাজ করছে।
আর কোথা থেকে কাজ করে ভাই?
আবার আর এই যে দেখেন, এই যে আর একটা কাজ করলেই দুইটা, দেখছেন না?
দুইটা, হ্যাঁ দুইটা।
আর আর এই যে এইখান থেকে, হ্যাঁ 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 হ্যাঁ
রাখেন রাখেন, আমি দেখে রাখেন রাখেন, আমি উঠে উঠে বাইরে দেখাই। এখানে কিন্তু ক্যাপ্টেন সিট, তাই না?
হ্যাঁ জি জি, captain seat, leather seat, full leather.
হ্যাঁ captain seat. এই যে দেখেন, এই যে এখানে একটা কিন্তু বাটন সুইচ আছে, এইটা চাপ দিবেন, ধরেন না কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখুন চাপ দেওয়া হয়ে গেছে, এই যে ডোর ক্লোজ।
না এই
মানে এইটা একটা স্পেশাল গাড়ি, স্পেশাল। এখানে কিন্তু সিলিং মিটার, আবার যদি চান এখান থেকে কিন্তু আপনি খুলতে পারবেন। দেখুন মানে সত্যি খুব সুন্দর, এটা একটা খুব সুন্দর এলইডি লাইট।
হ্যাঁ জি জি, আবার এই যে ওটাও কিন্তু এলইডি লাইট। হ্যাঁ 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 দেখছেন?
কোথায় দেখি? মাই গড, প্রচুর আলো দেখুন।
হ্যাঁ, তারপরে ওই যে টিভি আছে মনে, হ্যাঁ জি,
হ্যাঁ এখানে টিভি আছে না? দেখুন এই যে টিভিটা কিন্তু অনেক বড় একটা মনিটর টিভিটা। হ্যাঁ এই সাইডেও কিন্তু বাটনটা আছে।
হ্যাঁ হ্যাঁ ওই সাইডেও দেখান, ওই যে ডোর টিভিতে।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এই যে ডোর ওপেন খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখুন আপনার কিন্তু কোনো হ্যান্ডেল ধরা ছাড়াই কিন্তু ডোরটা খুলে গেল। এবং বাট আবারও যদি ওঠেন, ওটা বসে খালি এখানে একটা চাপ দিবেন, এই যে ডোর ক্লোজ। মানে এইটা একটা স্পেশাল ইনশাল্লাহ যারা নিবেন এই মুহূর্তে আমাদের লাইভে যারা আছেন, দেখুন সিটগুলো কিন্তু আপনি ফোল্ডিং করতে পারবেন, এখানে ফোল্ডিং করতে পারবেন, পিছনে অনেক জায়গা। পিছনের লুকটা দেখেন, মানে অসাধারণ, অসাধারণ। হ্যাঁ অসাধারণ।
অসাধারণ।
ব্যাকডালায় কিন্তু খুব নিকেলের ব্যবহার আছে। হলারটা দেখেন খুব সুন্দর, এবং বডি কিট স্বয়ংসম্পূর্ণ, চারটা সেন্সার।
এই যে
হ্যাঁ বডি কিটে দুইটা এবং এখানে দুইটা, দুই পাশে চারটা সেন্সার।
দুইটা, আবার এই যে চার্জারের সিস্টেম আছে, চার্জারে এইটা দিয়ে কমান যায় বাড়ান যায়।
হ্যাঁ এখানে কিন্তু চার্জিং সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ মানে মোবাইল চার্জিং, mobile charging.
আবার এই যে এই যে এখানে লাগাই, হ্যাঁ মোবাইল চার্জ। হুম,
দেখুন খুব অসাধারণ একটা গাড়ি, নোহা স্পেশাল ভিআইপি একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
টিটু ভাই, এটা কিস্তি পূবালী ব্যাংক, কিস্তি কত করে?
হ্যাঁ, কিস্তি পূবালী ব্যাংক কিস্তি হলো ছিচল্লিশ হাজার,
ছিচল্লিশ হাজার। কয়টা পরিশোধ?
চারটা
চারটা, আর বাকি ছাপ্পান্নটা।
আর ছাপ্পান্নটা।
হ্যাঁ, আর এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এখন ডাউন পেমেন্ট আমরা তেইশ লাখ টাকা, আপনার হিসাবে আরো পঞ্চাশ হাজার কম, বাইশ পঞ্চাশ।
মাত্র বাইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
পাঁচচল্লিশ লাখ টাকার গাড়ি বাইশ লাখ পঞ্চাশ দিলেই নিতে পারবে, নিতে পারবে।
পঞ্চাশ দিতে নিতে পারবে।
গাড়ির সব ডেলিভারি দিতে কি কি লাগবে?
ডেলিভারি নিতে একটা চেক লাগবে, ভোটার আইডি লাগবে, আর দুই কপি ছবি লাগবে, গ্যারান্টারের একটা ভোটার আইডি লাগবে।
বাস এতটুকুই।
হ্যাঁ, এতটুকু হইলেই সে গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবে।
হ্যাঁ,
দুই ঘন্টা টাইম মাত্র, টাকা দেওয়ার সাথে সাথে।
প্রবাসী ভাইয়েরা চাইলে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে,
হ্যাঁ, নিতে পারবে, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
সিএইচআর, সিএইচআর মানেই যুবক ভাইদের একটা স্বপ্নের জিপ।
হুম, স্বপ্ন। জি,
হ্যাঁ, স্বপ্ন পূরণের জিপ সিএইচআর। আর এই সিএইচআর জিপটাই আজকে নিতে পারবেন কিস্তিতে, কিস্তিতে, এবং নিতে পারবেন একেবারে কম,
কিস্তিতে, কিস্তি হলো একেবারে কম, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার।
জি, প্রতি মাসে।
প্রতি মাসে মাত্র ছত্রিশ হাজার টাকা কিস্তি, মানে এটা একটা
আর উনচল্লিশটা কিস্তি দিয়ে এলেই পরিশোধ হয়ে যাবে, তার নামে গাড়ি যাবে, গাড়ি নিয়ে নিয়ে নিতে পারবে।
মানে একেবারে মালিকানা হয়ে যাবে। হ্যাঁ, আর এইটার মডেলটা কত টিটু ভাই?
এটার মডেল হলো সতেরো,
সতেরো। দেখুন সতেরো মডেলের পাল কালার বারো সিরিয়াল স্পেশাল একটা c h r Jeep. আর আমরা একটু দেখি, দেখুন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, মূলত গাড়িটাই অরিজিনাল।
কালারও অরিজিনাল,
হ্যাঁ, কালার থেকে শুরু করে সবকিছু যা আছে অরিজিনাল। হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা। আর এটা হলো জেট প্যাকেজ। জেট প্যাকেজ কি টিটু ভাই হাই গ্রেড? হ্যাঁ, jet package, brown colour leather এবং brown colour seat cover, leather seat. দেখুন সত্যি অবিশ্বাস্য, এই আপনারা এই গাড়িটা নিতে পারেন c h r Jeep. পিছনে দেখেন, পিছনের লুকটা, এখানে কিন্তু আপনারা কাপ হোল্ডার সহ আছে, মানে স্পেশাল একটা জিপ সিএইচআর। বন্ধু বান্ধব নিয়ে ঘুরবেন, ফ্যামিলি নিয়ে কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি ট্যুর দিবেন।
আর এবং জায়গাও তো অনেক আছে।
পিছনে অনেক জায়গা কিন্তু, পিছনে দেখুন পিছনটা কিন্তু অনেক জায়গা, সামনে পিছনে বাম্পার লাগানো আছে।
হ্যাঁ
খুবই দারুণ এবং চমৎকার একটা গাড়ি c h r Jeep. দেখুন পিছনে কিন্তু অনেক স্পেস, এই গাড়িটা নিতে পারেন c h r Jeep যারা নিতে চাচ্ছেন লোনে বা কিস্তির মাধ্যমে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। টিটু ভাই, এইটা কোন ব্যাংকের লোন?
হ্যাঁ, এটাও পূবালী ব্যাংক। ভাই, আমি পূবালী ব্যাংক আর প্রিমিয়াম ব্যাংক ছাড়া গাড়ি লই না।
এটাও পূবালী ব্যাংক, মানে একবারে সহজ
জি, কারণ এইগুলো এই মনে করেন মালিক মারা গেল, তাদের কাছে কোনো আইন না, নাম ট্রান্সফার করে দেওয়া যায় সহজ।
মাশাআল্লাহ। হ্যাঁ, আর টিটু ভাই তো আছেই।
জি, আর আমি তো আছি, ফোর স্টারও আছে, আর মালিকের কাছ থেকে সম্পূর্ণ পেপার নেওয়া আছে, পেপারস গুলো দিয়ে দেবো, মূল্য সমস্যা নেই।
এটা মডেল সতেরো, আর কিস্তি কত করে কয়টা গেছে?
এটা মডেল সতেরো, কিস্তি হলো ছত্রিশ হাজার টাকা, কিস্তি গেছে একুশটা,
একুশটা, আর উনচল্লিশটা বাকি আছে।
আর উনচল্লিশটা বাকি।
এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এখন ডাউন পেমেন্ট সতেরো লাখ টাকা রাখা যাবে।
সতেরো লাখ।
জি, আসলে যতটুকু পারি কমাই রাখবো।
আসলে কি কিছু কমবে? মাশাল্লাহ, মাত্র সতেরো লাখ টাকা আস্কিং প্রাইস ডাউন পেমেন্টে আপনি পাচ্ছেন স্পেশাল একটা Toyota ব্র্যান্ডের জিপ সিএইচআর।
জি
ইনশাল্লাহ মার্কেটে কিন্তু বর্তমানে অনেক চাহিদা, এই গাড়িগুলো অনেকেই খুঁজতেছেন, পাচ্ছেন না, তারা কিন্তু চলে আসেন ইনশাল্লাহ।
জি
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যাতে টিটু ভাই আসলে সম্মানই করতে পারে।
জি
আরো একটা স্বপ্ন পূরণের গাড়ি Toyota Prius.
হ্যাঁ জি Prius.
হ্যাঁ, এটাও কিন্তু একেবারে যুবক ভাইদের ক্রাশ বললেই চলে, Toyota Prius। আর এটাও নিউ শেপ টিটু ভাই, এটাও কি কিস্তি?
হ্যাঁ, এটা নিউ শেপের গাড়ি, এটাও কিস্তি, এটাও পূবালী ব্যাংক, এটা প্রিমিয়াম ব্যাংক।
এটাও কি পূবালী ব্যাংক? মাশাআল্লাহ, Premium bank.
জি,
হ্যাঁ দেখুন এটার লুকটা দেখুন, অসাধারণ সুন্দর একটা গাড়ি Toyota Prius ইনশাল্লাহ। এটা মডেল কত টিটু ভাই?
এটার মডেল হলো সতেরো, রেজিস্ট্রেশন চব্বিশ, মাত্র গাড়ির বয়স পাঁচ মাস, চারটে কিস্তি গেছে।
সতেরো, মাত্র পাঁচ মাস, তাহলে তো নতুন গাড়ি, তাহলে তো নতুন গাড়ি।
জি, নতুন গাড়ি,
হ্যাঁ, একেবারে নতুন গাড়ির মতো দেখুন, টায়ার কন্ডিশনও একেবারে নতুন, রিংগুলো অনেক সুন্দর। বাট এখানে কিন্তু দেখুন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, কালার গ্লাস সম্পূর্ণ অরিজিনাল, মানে এক কথায় নতুন।
নতুন,
মানে নতুনের চেয়ে এটা কিনলে আপনি চার পাঁচ লাখ টাকা সেভ হবে।
প্রায় পাঁচ লাখ টাকার উপরে আছে।
হ্যাঁ, প্রায় পাঁচ লাখ।
আবার লোন করার ঝামেলা নাই,
হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন।
নিবেন আর চালাইবেন।
এখানে কিন্তু দেখেন আপনি বডি সেন্সার, বডি সেন্সার, ভিতরটা দেখেন ব্ল্যাক উডেন, পুশ স্টার্ট, আপনার স্টার্টিং এ কিন্তু উডেন আছে, সুন্দর উডেন আছে, হোয়াইট কালার উডেন, খুবই দারুণ এই গাড়িটা প্রিয়াস।
জি,
পিছনের লুকটা দেখেন, মানে এইটা একটা খুব দারুণ গাড়ি। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, নিকেলের ব্যবহার আছে। আর মূলত গাড়িটার ব্রেক বুস্টার, ব্যাটারি সব ঠিক আছে।
সব ঠিক আছে, সে চেক করে নিবে, না বানায় লাগে চেক করে নিবে।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
জি,
খুব দারুণ একটা গাড়ি প্রিয়াস, মাইলেজের রাজা, যুবক ভাইদের ত্রাস। আজকে টিটু ভাই দিবে ক্রাশ দামে, কি দামে একবারে কম,
হুম, কম দামে, কম দামে। আগের রেট ছিল ষোলো লাখ, এখন হলো চোদ্দ লাখ টাকা, দুই লাখ কম ডাউন পেমেন্ট।
দুই লাখ কম মাশাআল্লাহ।
তারপরে আসার পরে যতটুকু পারে আরো সম্মান করব,
তারপরও সম্মান, দুই লাখ টাকা কম, তারপর আসলে সম্মান, চোদ্দ লাখ।
সম্মান। চোদ্দ লাখ।
মানে এইটা একটা স্বপ্নের মতো বললো টিটু ভাই, মাত্র চোদ্দ লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি আপনার শখের পছন্দের একটা Toyota Prius নিউ শেপের গাড়ি, কিস্তির গাড়ি পেয়ে যাচ্ছেন ফোর স্টার কার হাউস থেকে।
জি,
আর যারাই আসবেন ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে টিটু ভাইয়ের, লাস্টে ডাবল এইটটাই ফোন দেন বা অন্যটাই ফোন দেন, টিটু ভাইয়ের নাম্বার সরাসরি দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে চলে আসবেন।
আছে।
কোথায় আসবে টিটু ভাই?
ছিয়াশি বাই এক Kakrail four star car house, Wills Little স্কুলটার পাশে, এবং রাজমণি শাখা বড় হোটেল তার পাশে আমাদের শোরুম।
হ্যাঁ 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 আর মূলত এইটার কিস্তি ষাট কিস্তি, আর কিস্তি দেওয়া আছে চারটা, বাকি আছে ছাপ্পান্নটা।
এই ষাট কিস্তি, হ্যাঁ চারটা, আর দিতে হবে ছাপ্পান্নটা।
প্রতি মাসে ছত্রিশ হাজার করে কিস্তি।
হ্যাঁ জি জি,
আর এখন ডাউন পেমেন্ট ষোলো লাখের জায়গা চোদ্দ লাখ, দুই লাখ কম।
চোদ্দ লাখ, দুই লাখ কম। তারপরে আরো আসলে যতটুকু পারে আরো সম্মান করবো।
গাড়ি ডেলিভারি দিতে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে
হ্যাঁ জি, এক ঘন্টা, মাত্র এক ঘন্টার ভিতরে নিয়ে যাও।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এখন যে গাড়িগুলো দেখাইলাম প্রত্যেকটা গাড়ি কিন্তু কিনলে আপনারা জিতবেন।
জি জি
স্পেশাল গাড়ি, ভালো গাড়ি ইনশাল্লাহ নিয়ে যান। এরকম সুযোগ কিন্তু এরকম দামে আর কোথাও পাবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আজকের মধ্যে এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।